কেমনে? আপনি তো পিনে বসাইছিলেন। এস এম সাগরকে আমি কখনো পিনে বসাইনি রে ভাই। মোশাররফ ভাইকে বসাইছি, ফেরদাউস আহমেদকে বসাইছি, এই রে বসাইছি। এই যে ফেরদাউস ভাই আবার ওয়াচিং এ দেখা যাচ্ছে। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করেন। নতুন থাকলে কমেন্ট করেন, নতুন থাকলে কমেন্ট করেন, নতুন। হ্যাঁ একদম ঠিক কথা, 01727716150। হ্যাঁ ঠিক আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কমেন্ট তো দেখতে পাচ্ছেন না, কমেন্ট যদি করেন না তাহলে কমেন্ট না করলে আমি কিভাবে পড়বো? আপনাদের কমেন্ট যদি কি না যদি না করেন তাহলে আমি কমেন্ট কিভাবে পড়বো? সবাই একটু টুকিটাকি কমেন্ট করেন, সবাই যারা যারা আছেন সবাই সবাই একটু টুকটাক করে কমেন্ট করতে থাকেন, সবাই একটু টুকটাক করে কমেন্ট করতে থাকেন। কমেন্ট কাউকে দেখতে পাচ্ছি না। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাতিবে, সুপথে চালাও, করে দাও, সুপথে চালাও। ওয়াচিং এ দেখতে পাচ্ছি এম এম আহাদকে। ভাই নতুন যদি থাকেন কমেন্ট করেন, সবাই ওয়াচিং এ। হ্যাঁ সবাই ওয়াচিং এ, কিন্তু কমেন্ট হচ্ছে না, আমি দেখতে পারি না কয়জন ওয়াচিং এ আছে কি আছে, আমি দেখতে পারি না। সবাই একটু ওয়াচিংটা বাড়ান যারা যারা। ভাইয়া ফিল্টার হয়ে যায় না, ফিল্টার হয় না তো, ফিল্টার হয় না তো। আপনার কমেন্ট আমি দেখতে পাচ্ছি, ফিল্টার হয়ে যায়। আমি আপনার কমেন্ট আমি দেখতে পাচ্ছি আপু, আপনি এখানে সবার সাথে যুক্ত আছেন সেই জন্য আপনাকে বসাচ্ছি না, ঠিক আছে।
কেউ যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা কেটে দিই, আর কি করব। কেউ যদি কমেন্ট না করেন, সবাই ওয়াচিং এ বসে আছেন, কেউ কমেন্ট করেন না, তাহলে লাইভটা কেটে দিই, তাহলে লাইভ কেটে দিই, আর কি করব। যদি ওয়াচিং না থাকে তাহলে তোর বসে থেকে লাভ নাই, ঠিক আছে? আপনারা কমেন্ট না করলে আমি লাইভটা কেটে দিই, আর কি করব বলেন। ওয়াচিং এ কতজনকে দেখতে পাচ্ছি কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। আমি ছোট ইউজার, সেই জন্য আমাকে কেউ ভালোবাসে না। আব্দুল্লাহ মা লিখেছেন না লাইভ কাটে, তা কি করবো, কেউ কমেন্ট করে না, আমি মুখ বুজে বসে থেকে লাভ আছে কও? কেউ কমেন্ট করে না, আমি ছোট মানুষ, আমারে কেউ ভালোবাসে না। সবাই যদি এখানে যে 7-8 জন আছে, যদি 7-8 জন যদি একসাথে যদি কমেন্ট করে, তাহলে ওই 7-8 জনের কমেন্ট দেখে আরো 2-4 জন জমাট হয়ে যায়। এখন ওই যে 7 হাজারের আরো 2-4 জন জমা হয়, 10-11 জন একসাথে কমেন্ট করলে আরো শুধু জমাট হয়ে যায়, আরো ওয়াচিং বাড়ে। কিন্তু আমরা তো করি না, আমরা তো নিঃস্বার্থভাবে ভালোবাসা দিই না। সমস্যা হলো এই জায়গায়। সবাই যদি একটু দেখা গেল 10 জন যদি ওয়াচিং আছে, এই 10 জন যদি 10 মিনিট একাধারে কমেন্ট করি, তাহলে এখানে মনে করবে যে আসলে এখানে গেলে একটা নতুন মানুষ আসলে বন্ধু বাড়বে, বন্ধু বাড়বে, বন্ধু আসবে। কিন্তু কেউ এরকমের কমেন্ট করে না। আমাদের জান্নাতুর রহমান পান্না চলে এসেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুর রহমান পান্না, আপনি কেমন আছেন? আচ্ছা, কে ব্যাক দেয় না একটু বলেন, নামটা মেনশন করেন, কে ব্যাক দেয় নাই? যারা যারা হাসি আপু যদি ব্যাক না দেয় তাহলে আনফলো করে দেবেন, পরিষ্কার কথা। আর একটু ধৈর্য ধরেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছেন? আর হয়তো 15 থেকে 16 দিন পরে আমি হয়তো ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে লাইভ করব ইনশাআল্লাহ। ছোটদের পাশে ছোটরা থাকবে, একদম ঠিক কথা। থাকে না রে, থাকে না রে, ছোটদের পাশে ছোটরা থাকে না, এরা থাকে বড় বড় ইউজারদের পাশে। এরা তো আছে উপরে উঠে, তারপরে এদের মনে করো আরো উপরে উঠানোর চেষ্টা করে। আর আমরা যে ছোট নিচে নেমে আছি, এরা চিন্তা করে তাকে নিচেই নেমে যাকে, যেন উঠতেই না পারে, এরকম চেষ্টা করে।
হয়তো কে কে যুক্ত হয়েছে না হয়েছে যদি সাথে সাথে ব্যাগ না দেয়, আর 15 দিন ধৈর্য ধরেন, আল্লাহ যদি সহায়তা হয়। জান্নাতুর রহমান আসসালামু আলাইকুম হিমেল এন্ড তাহেরা ব্লগ সালাম দিয়েছেন জান্নাতুর রহমানকে। জান্নাতুর রহমান কেমন আছেন তাহেরা ব্লগ জিজ্ঞেস করেছেন। আর হয়তো আল্লাহ সহায় থাকলে আর 15 দিন পরে হয়তো আমার কাছে মোবাইল আসবে। আপনি দোকানে ভাবি বাসায়? হ্যাঁ আমি দোকানে আছি আপু, আমি তো দোকানেই থাকি। আমি দোকানে যে লাইভ শেষ করে 10:30 11টা 12টা বেজে যায়, তারপরে দোকান থেকে বের হয়ে আসি। এর আগে তো আমি বেরোই না। জান্নাতুর রহমান পান্না লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি মনিটাইজেশন পেয়েছেন? আমি তো মনিটাইজেশন পাইছি 28 রমজানে, যে সময় প্রথম দেওয়া শুরু করছে, যে সময় প্রথম যে মাসে শুরু করছে সেই সময় পাইছি। রোজার ওই তো রোজার সময় তো একটু আগে একদিন আগে থেকে দেওয়া শুরু করছে। আমি 28 রমজানে পাইছিলাম বোন। মনিটাইজেশনে ইনকাম। হিমেল ভাই একটা গান ধরেন, লাইভ জমজমাট হয়ে যাক। না রে, গান ধরবো না, গান ভালো লাগে না। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারের অবধন্য তখন আমি, তব দিদারের অবধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিড়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনা। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ভাইয়া আমি 1 মাস 27 দিন হলো পেয়েছি, তো এখনো কোনো কিছু স্টার টেস্টার কিছু পান নাই? সেট আপও করছেন, স্টার পান নাই, বুঝলাম না কিছু। মনিটাইজেশন থেকে কোনো ইনকাম হচ্ছে? মামু ওয়াসিং এ আমি দেখতে পাচ্ছি না। মামু ওয়াসিং এ মামু যদি থাকেন এটা কমেন্ট করেন। মামু যদি থাকেন এটা কমেন্ট করেন। আমাদের আকরাম মামু, আসসালামু আলাইকুম। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহা মুসিবতে ভুলো নাই আমায়। বিদায় বেলায় মরে দিও গো দেখা প্রিয় রাসূল। এই এমাদ ভাই কই আপনি? কোনো টাকা আসে নাই, তাহলে আপনার ইয়ে কি আসছে কিনা সেইটাই তো সন্দেহ। আপনার মনিটাইজেশন আসছে কিনা সেইটাই তো সন্দেহ।
হাসি আপু অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য, জানি এখান থেকে আমি আরো সামনে অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই কমেন্ট করেন, একদম ঠিক কথা, সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন যারা যারা আছেন। ভাইয়া সব এসেছে আলহামদুলিল্লাহ। জয় ভাই ওয়াচিং এ দারুণ হচ্ছে। জয় ভাই কমেন্ট না করলে জোর করব না। জয় ভাই এখন ফেমাস লোক হয়ে গেছে, আমি দোয়া করি জয় ভাই যেন আরো উপরে উঠতে পারে। সবার জন্য দোয়া করি। সবাই বসে না থেকে কমেন্ট করেন, একদম ঠিক কথা, সবাই একটু বসে থেকে সবাই একটু কমেন্ট করেন। ভালোবাসা চলমান আছে, আমিও আছি আলহামদুলিল্লাহ। মোশাররফ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে যান সবাই, যারা যারা আছেন সবাই।
সাবিনা ইয়াসমিনকে মেনশন দেয়, সাবিনা ইয়াসমিন আসে ওয়াচিং এ আসে, ওয়াচিং এ বসে থাকে কিন্তু কমেন্ট করে না। যদি সাবিনা আপু যদি থাকেন একটু কমেন্ট করেন যারা যারা আছেন। এম এ আহাদকে ওয়াচিং এ দেখা যাচ্ছে, যদি ওয়াচিং এ বসে থাকেন তাহলে কোনো লাভ নাই, একটু ওয়াচিং থেকে নিচে নেমে আসেন, নিচে নেমে দ্রুত কমেন্ট করেন, একটু বন্ধু নিয়ে যাবেন সবাই, যারা যারা আছেন সবাই একটু বন্ধু নিয়ে যাবেন, সবাই সবাই একটু কমেন্ট করেন যারা যারা আছেন সবাই সবাই। আমরা ভাইয়া আচ্ছা হাসি আহসান অবশ্যই আসবো, আপনি আমার লাইভে আসেন, অবশ্যই আপনার লাইভে আমার যাওয়ার কর্তব্য। আমি আজকের একটা কথা বলি, যেমন আমি আজকের কয়েকটা লাইভে ঘুরছি, আমার লাইভে যারা যারা আসে, প্রথমত রাইসা আক্তার গতকালকে আমার লাইভে আসছিল, উনি আমাকে সাপোজলি মনে করেন যে উনি যদি আমাকে 20টা কমেন্ট করছে গতকালকেরা, 20 থেকে এরকমই হবে, আমি ওনাকে আজকে মিনিমাম 100 কমেন্ট করে দিয়ে আসছি, ঠিক আছে। আমার লাইভে যারা যারা আসে আমি সবার লাইভে যাওয়ার চেষ্টা করি। যেমন এখানে গতকালকে লাভলি ব্লক আসছিল আমার লাইভে, উনি প্রায় সময় মাঝে মাঝে আসে, প্রায় সময় আসে থাকে লাভলি আলম। আমি দেখি কি নামাজ পড়ে আসছি, জুমার নামাজ পড়ে আসছি, আসার পরে দেখি কি যে উনি লাইভে আছেন, লাইভ করতেছে। যাই হোক, ওনাকেও কিছু লাইভ আমি কমেন্ট টমেন্ট করে দিয়ে আসলাম। আমার লাইভে যারা যারা আসে আমি সবাইকে কম বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। ডালিয়া ফুলের শুভেচ্ছা ভাইয়া যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ওয়াচিং এ বসে না থেকে এস এস সিয়ামকে দেখা যাচ্ছে, এস এস সিয়াম যদি বসে না থাকেন সবাই একটু কমেন্ট করেন যারা যারা আছেন। আমি যারা আমার লাইভে সবসময় আসে আমি তাদের লাইভে যাওয়ার খুব চেষ্টা করি, কারণ ওরা আমার লাইভে আসে, অবশ্যই আমারও যাওয়ার একটা কর্তব্য আছে। কখন লাইভ করবেন আমাকে একটু অবশ্যই জানাবেন, তাহলে আমি অবশ্যই আসার চেষ্টা করব, থাকার চেষ্টা করব। সবাই একটু ওয়াচিং এ বসে না থাকে সবাই একটু যুক্ত হন। আকরাম মামু যদি এখন কমেন্ট না করে, হয়তো উনি তো ডিউটিতে আছে, ঠিক আছে, ওনাকে বলা লাগে না কমেন্ট করার জন্য, ওনাকে বলা লাগে। আকরাম মামুকে কমেন্ট করার জন্য বলা লাগে না, কারণ আকরাম মামু এখন ডিউটিতে আছে। আকরাম মামুকে সালাম দিয়েছেন তাহেরা ব্লগ। আলহামদুলিল্লাহ। মাগো, আরে কাতলা মাছের পোস্টে কমেন্ট করে নাই, কাতলা মাছের পোস্টে কমেন্ট করতে গেলে আমি আর পোস্ট করে পাবো না, বুঝছেন? কাতলা মাছে তো 1000-এর উপরে কমেন্ট আছে, ওইটা কমেন্ট করেন না, আপনি নিচেই যে শুভ সন্ধ্যা কমেন্ট আছে, এই শুভ সন্ধ্যাতে কমেন্ট করে আসেন মোশাররফ ভাই, আমি আপনার পরিবার ওইখান থেকে ধরে চলে যেতে পারবো। আপনি কাতলা মাছের কমেন্ট প্রচুর পরিমাণে কমেন্ট পড়ে, ওইটাই আমি পোস্ট করে বেরোতে গেলে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। টুকিটাকি ইনকাম হচ্ছে, টুকিটাকি টুকিটাকি। আমার মনিটাইজেশন থেকে আসছে প্রায় 3.5 টাকা গত মাসে, ঠিক আছে? গত মাসে আমার $10 জমা হয়েছে, আলহামদুলিল্লাহ। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। জি, ভালো আছেন? আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আচ্ছা, তাহলে লাইভটা কেটে দিই, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল রাত 9টায় লাইভে।